আসসালামু আলাইকুম। আজকে খাদ্যের তিনটি অসুবিধার কথা বলবো, কারণ সুবিধা নিয়ে অনেক ভিডিও করেছি, আজকে তিনটি অসুবিধার কথা বলবো। আর খাদ্যের পরীক্ষা আমরা আশা করতে পারি যে এই জুনের শেষ সপ্তাহ হয়তো হয়ে যেতে পারে, এটা আমাদের অনুমান বিভিন্ন কারণে। তাহলে এই তিনটি অসুবিধার কথা বলি। প্রথমত, প্রথম যে অসুবিধা আমার দৃষ্টিতে সেটা হচ্ছে খাদ্যের মধ্যে আপনাকে রাস্তা ঘাটে, তারপর ফিল্ডে রোদ ও বৃষ্টিতে কাজ করতে হবে। অফিস ওয়ার্ক যতটুকু আছে তার থেকে বেশি অনেক সময় অফিসের বাহিরেও কাজ থাকে, যার কারণে আপনি অফিস ওয়ার্ক বলতে যেটা বোঝায় সেটা কমই পাবেন অনেক ক্ষেত্রে, অনেক সময়। এটা একটা অসুবিধা বলা যায় আমার দৃষ্টিতে। দু নম্বর যে অসুবিধা, খাদ্যের মধ্যে কিন্তু এই প্রমোশনের যে বিষয়টা সেটা একটা জাম লেগে থাকে, সহজে প্রমোশন হয় না, সময় সাপেক্ষ বিষয়। এটা একটা বাজে দিক এই খাদ্য অধিদপ্তরের। প্রমোশনের জন্য আপনাকে প্যারায় পড়তে হবে, এটা হচ্ছে আমার দৃষ্টিতে দু নম্বর অসুবিধা। তিন নম্বর অসুবিধা, খাদ্যের ম্যাক্সিমাম নিয়োগ হয় উপজেলা ভিত্তিক, বেশিরভাগই উপজেলাতে হয়, আর জেলাতে বিভাগীয় শহরে হয় না তেমনটা কিন্তু নয়। প্রথম দিকে যারা চাকরি পাবেন তাদের ম্যাক্সিমামই চার থেকে পাঁচ বছর ওই উপজেলা লেভেলে থাকতে হবে। কিছু জব রয়েছে শুরুতেই বিভাগীয় শহরে পাওয়া যায়, কিছু জব রয়েছে শুরুতেই জেলাতে পাওয়া যায়, আর কিছু জব আছে আছে যেগুলো হচ্ছে ব্যাড লাক, আপনাকে উপজেলা লেভেলে কাজ করতে হবে, যেটা এখানে বিদ্যমান রয়েছে। সুতরাং আমার দৃষ্টিতে এই তিনটা খুবই বাজে একটা অসুবিধা। আচ্ছা, খাদ্যের পরীক্ষা নিয়ে আমাদের সাজেশন রয়েছে, অসাধারণ একটা সাজেশন শেষ সময় প্রস্তুতির জন্য পিডিএফ ফাইল। আপনারা জানেন আমরা বইও নিয়ে এসেছিলাম, বই কিন্তু এখন নাই, বই শেষ। আর যেটুকু সময় আছে এই সময় বই পড়ে শেষও করতে পারবেন না। সুতরাং চাইলে পিডিএফ ফাইল নিতে পারেন। এটা একশো পঁয়ত্রিশ পেজের একটা সাজেশন হলে খুব একটা ছোটও নয়, সব সাবজেক্ট রয়েছে, পঁচিশটার মতন মডেল টেস্ট রয়েছে সকল পদের জন্য, চাইলে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে গিয়ে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অসাধারণ, শেষ সময় গুছিয়ে পড়তে হবে। বিষয়টা হচ্ছে অনেকে আমরা গুছিয়ে পড়তে পারি না, তো এইটার মাধ্যমে আপনি গুছিয়ে পড়াশোনা করতে পারবেন। আমার মনে হয় এই শেষ সময় এটা আগে শেষ করেন, তাহলে যদি সময় পান অন্য বই পড়বেন, না হয় অন্য কিছুই পড়ার দরকার নেই। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।